হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my another blog. আমি এখন আছি সিলেটের malnichora চা বাগানে। আজকে আমি আপনাদের এই সিলেটের সকল সৌন্দর্য তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। আশা করি ভিডিওটি ভালো লাগবে। চলুন ভিডিও শুরু করা যাক।
sylhet ভ্রমণে আমাদের এবারের যাত্রা শুরু হয় ঢাকার কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে। ঢাকা থেকে সিলেটের দূরত্ব 235 কিলোমিটার। যেতে সময় লাগবে 7 ঘন্টা।
এবারের sylhet ভ্রমণে আমার সাথে রয়েছে আমার ফ্রেন্ডস, এখানে শুভ সরকার, মহাদেব সরকার, আমার আর এক ফ্রেন্ড সুমন। আমরা এই চারজন বর্তমানে এখন কমলাপুর স্টেশনে আছি। কিছুক্ষণের মধ্যে আমরা ট্রেনে উঠবো এবং সিলেটের উদ্দেশ্যে রওনা দেব।
এবারের যাত্রায় আমাদের ট্রেন ছিল উপবন এক্সপ্রেস। ঢাকা থেকে রাত 10টায় সিলেটের উদ্দেশ্যে ছেড়ে যায়।
আমার পেছনে যে ট্রেনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে উপবন এক্সপ্রেস। আমরা এবারের যাত্রা এই ট্রেনেই করব।
আমরা সবাই একে একে ট্রেনে গিয়ে উঠি এবং সিটে গিয়ে বসি। নির্দিষ্ট সময় পর আমাদের ট্রেন সিলেটের উদ্দেশ্যে রওনা দেয়। সকালের ঘুম ভাঙতেই দেখি আমাদের ট্রেন সবুজ গাছপালা আর শীতের সকালের ঘন কুয়াশা ভেদ করে সিলেটের বুকে প্রবেশ করেছে। সিলেটের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফাইনালি sylhet রেলওয়ে স্টেশনে চলে আসি।
আমরা এখন sylhet স্টেশনে। ঢাকা থেকে sylhet স্টেশন আসতে প্রায় 7.5 ঘন্টার মতো আমাদের সময় লেগেছে। আমরা এখন এখান থেকে সরাসরি একটা রেস্টুরেন্টে যাব, সেখানে গিয়ে আমরা সকালের নাস্তা করব। যদিও আমাদের এই sylhet স্টেশনে এসে পৌঁছানোর কথা ছিল 5টার সময়, কিন্তু আমাদের ট্রেনের যান্ত্রিক ত্রুটির কারণে আমাদের প্রায় 2 ঘন্টার মতো লেট হয়েছে, যার কারণে আমাদের sylhet স্টেশন আসতে আসতে প্রায় 7:30 বেজে গেছে।
স্টেশন থেকে বের হয়ে আমরা একটি সিএনজি নিয়ে চলে আসি সিলেট মাজার রোডে। আসার সময় আপনারা এমন সুন্দর একটি ব্রিজ দেখতে পাবেন। এই ব্রিজটির নাম কাজীর বাজার ব্রিজ। অনেকেই এই ব্রিজটিকে সেলফি ব্রিজ নামে চিনে থাকে। সিলেট মাজার রোডে নামার পর বেশ কিছু হোটেল দেখার পর আমাদের এই হোটেলটি পছন্দ হয়। চারজন থাকা যাবে এমন একটা রুম বুকিং করি। নন এসি এক রুমের ভাড়া পড়েছিল ১৫০০ টাকা। ফ্রেশ হয়ে আমরা বের হয়ে পড়ি সকালের নাস্তা করতে।
আমরা মাজার রোডের পাশে একটা লোকাল রেস্টুরেন্টে আছি। এখানে আমরা সকালের নাস্তা শেষ করে আজকের যে ভ্রমণ, আমরা সেই ভ্রমণ শুরু করব।
তোর বাসা কোনে? এইটা ফাইনে দে না, এটা ফাইনে কাট কর, ফাইনে দে না।
আসলে বন্ধুরা মিলে ঘুরতে যাওয়ার মজাটাই অন্যরকম। সকালের নাস্তা আমরা ডিম ভাজি আর পরোটা দিয়ে করি। সকালের নাস্তা শেষ করে আমরা সারাদিনের জন্য একটা সিএনজি ভাড়া করি। আমাদের প্রথম গন্তব্য malnichora চা বাগান। দূরত্ব ৪ কিলোমিটার, যেতে সময় লাগবে ১০ মিনিট। রাস্তার দুই পাশের সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলে আসি malnichora চা বাগানে। সিএনজি থেকে নেমে আমরা পাহাড়ের রাস্তা ধরে উপরে উঠতে থাকি চা বাগানের আসল সৌন্দর্য দেখার জন্য। চারপাশে সবুজের সমারোহ, নীল আকাশের নিচে যেন সবুজ গালিচা পেতে আছে। উঁচু নিচু টিলা এবং টিলা ঘেরা সমতলে সবুজের চাষাবাদ, শুধু সবুজ আর সবুজ। মাঝে মাঝে টিলা বেষ্টিত ছোট ছোট জনপদ। পাহাড়ের কিনার ঘেঁষে ছুটে গেছে আঁকাবাঁকা মেঠোপথ। নেই কোনো যান্ত্রিক দূষণ। প্রকৃতির সব সৌন্দর্যের সম্মিলন যেন এখানে। এমন অন্তহীন সৌন্দর্যে একাকার হয়ে আছে সিলেটের চা বাগান malnichora.
malnichora চা বাগান হল বাংলাদেশের sylhet জেলায় অবস্থিত একটি চা বাগান। এটি উপমহাদেশের সবচেয়ে প্রাচীন চা বাগান। malnichora চা বাগান বাংলাদেশ তথা উপমহাদেশের বৃহত্তম এবং সর্বপ্রথম প্রতিষ্ঠিত চা বাগান। 1854 সালে লর্ড হাডসন 1500 একর জায়গার উপর এটি প্রতিষ্ঠা করেন। এই চা বাগানটি sylhet আন্তর্জাতিক বিমানবন্দর থেকে স্বল্প দূরত্বে অবস্থিত। 1650 সালে চীনে প্রথম চা উৎপাদন শুরু হয়। তার প্রায় 200 বছর পরে 1854 সালে ভারতীয় উপমহাদেশের সিলেটেই প্রথম চা উৎপাদন শুরু হয়। সিলেটের malnichora চা বাগান থেকেই উপমহাদেশে চা চাষের উৎপত্তি। শ্রীমঙ্গলকে চায়ের দেশ বলা হলেও সিলেটের এই চা বাগান থেকেই চা চাষের উৎপত্তি, যা এখন ইতিহাস ও ঐতিহ্যের অংশ। সিলেটের চা বাগানের সবুজ মায়ায় প্রতিদিন জড়ো হন হাজার হাজার দেশি বিদেশি পর্যটক।
বেশ কিছু সময় আমরা সিলেটের চা বাগানে ঘোরাঘুরি করলাম। আসলে এই জায়গাটা দেখতে বেশ অনেক সুন্দর। এখানে না আসলে আসলে বোঝা যাবে না যে প্রাকৃতিক সৌন্দর্য আসলে কতটা সুন্দর হয়। আমাদের এখানে আজকের মতো ঘোরাঘুরি শেষ। এখন আমরা এখান থেকে যাব হচ্ছে Bholaganj sada pathor.
আমাদের পরবর্তী গন্তব্য Bholaganj sada pathor. দূরত্ব 33 কিলোমিটার। যেতে সময় লাগবে 1.5 ঘন্টা। ভোলাগঞ্জ নৌঘাট থেকে আমরা নৌকা ভাড়া করি। ভাড়া পড়েছে 800 টাকা। একটা নৌকায় সর্বোচ্চ 8 জন যাওয়া যায়। এখান থেকে আমরা যাব ভোলাগঞ্জ জিরো পয়েন্টে। যেতে সময় লাগবে 10 মিনিট।
নৌকো থেকে নামার পর আপনারা চাইলে পায়ে হেঁটে যেতে পারেন, অথবা ঘোড়া আছে, ঘোড়ার মাধ্যমে আপনারা যেতে পারবেন। পায়ে হেঁটে গেলে 5 থেকে 7 মিনিটের মতো সময় লাগবে সাদা পাথর যেতে। ওরে ভিউ, শুধু পাহাড় আর পাহাড়, কিন্তু আমরা পাহাড়ে যেতে পারছি না। এটা ইন্ডিয়ার দাদাদের পাহাড়। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা গোসলে নেমে পড়ব। গোসলে আমার সাথে আছে সুমন, আমার সাথে আছে মামুর বেটা মামু।
হ্যালো গাইস,
রেকর্ড হচ্ছে।
ভোলাগঞ্জ সিলেটের একটি উল্লেখযোগ্য দর্শনীয় স্থান। রোপওয়ে, পাথর কেয়ারি, নদী আর পাহাড় মিলে এই ভোলাগঞ্জ। sylhet শহর থেকে ভোলাগঞ্জের দূরত্ব 33 কিলোমিটার। এটি ঢালা নদীর তীরে অবস্থিত।
Bholaganj Sada Pathor নামে এটি পরিচিত। প্রকৃতিপ্রেমীদের কাছে বর্তমানে এটি একটি জনপ্রিয় পর্যটন স্থান। একপাশে মেঘালয়ের সবুজ পাহাড়, সেখান থেকে নেমে আসা পাহাড়ি ঝর্ণা আর অন্য পাশে পাথুরে নদী এই জায়গাটির সৌন্দর্য বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মেঘালয়ের পাহাড়ি ঝর্ণাগুলো থেকে যে নদীটির উৎপত্তি হয়ে ভোলাগঞ্জের উপর দিয়ে বয়ে গেছে তার নাম ধলাই নদ। পাহাড় থেকে ঝর্ণার পানির স্রোতে এই নদী বেয়ে নেমে আসে সাদা পাথর। চলুন পাখির চোখে এই Bholaganj Sada Pathor দেখে আসি।
এখানে বিভিন্ন ধরনের দেশি বিদেশি ইন্ডিয়ান পণ্য পেয়ে যাবেন। আপনারা এখান থেকে আসার সময় আপনাদের পছন্দ মতো পণ্য কিনে আনতে পারবেন। তবে কেনার আগে অবশ্যই ভালোভাবে দেখে কিনবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।